দার্জিলিং বা সিকিম যাওয়ার প্ল্যান করছেন? মরশুমের শুরুতেই খুলে গেল নর্থ সিকিমের রাস্তা, চালু হয়েছে টয় ট্রেন।
আপনি কি দার্জিলিং কিংবা সিকিম বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন? তাহলে অবশ্যই এই প্রতিবেদনটি আপনার জন্য। শীতের মরশুম শুরু হতে না হতেই ঘুরতে যাওয়ার প্ল্যানিং শুরু হয়ে গিয়েছে পর্যটকদের। আর এই শীতকাল মানেই পাহাড়, আর পাহাড় বলতে সবার প্রথমে মাথায় আসে দার্জিলিং কিংবা গ্যাংটকের কথা। আর এই শীত পড়তে না পড়তেই শৈল শহর দার্জিলিং এবং গ্যাংটকে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। শীতের মরশুমের আগেই খুলে গিয়েছে টয় ট্রেন পরিষেবা। পাশাপাশি ১ ডিসেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে গিয়েছে নর্থ সিকিম। টয় ট্রেন পরিষেবা চালু এবং নর্থ সিকিম খুলে যাওয়া যেন উপরি পাওনা পর্যটকদের কাছে। এছাড়াও গরম চায়ে চুমুক দেওয়ার সাথে সাথে পাহাড়ের মনোরম পরিবেশ, ঝর্ণার আওয়াজ, এই সব কিছুই উপভোগ করতে বারংবার পর্যটকেরা ছুটে যায় দার্জিলিং কিংবা গ্যাংটকে। শীতে কাবু হলেও পর্যটকদের কাছে বরাবরই পছন্দের ডেস্টিনেশন দার্জিলিং কিংবা গ্যাংটক থাকে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে কাঞ্চনজঙ্ঘা দেখার লোভ ছাড়তে পারেন না অনেকেই। পাশাপাশি শীতের আবহে ম্যাল রোডে দাঁড়িয়ে গরম চায়ে চুমুক কিংবা গরম মোমোর স্বাদ কিন্তু ছাড়তে নারাজ পর্যটকেরা। শীতকালেও তাই পর্যটকরা ভিড় জমান দার্জিলিংয়ে।
सिक्किम का वेदर कैसा है?
और एकदम बेस्ट, एकदम बेस्ट जा रहा है, जा रहा है।
टूरिस्ट कैसा जा रहा है यहाँ? बहुत जा रहा है। अच्छा अच्छा।
यहाँ तो एक दो दिन नहीं होता है, इस वजह से पहले पहले बहुत डेली टूरिस्ट।
अच्छा, डेली डेली टूरिस्ट आता है ना?
अभी तो ठीक ठाक ही है, अभी उतना ज़्यादा तो नहीं है, थोड़ा बहुत आ रहा है, थोड़ा कम ही है।
अच्छा
अभी नॉर्थ सिक्किम अभी हाल ही में खुला है।
अच्छा अच्छा। और साउथ तो पहले से खुला था ना? ठंडा तो मतलब थोड़ा थोड़ा गिर गया है।
ठंडा थोड़ा।
অপরদিকে সিকিমের অপরূপ দৃশ্য, তুষারপাত এবং নর্থ সিকিমের বিভিন্ন জায়গা পর্যটকদের বরাবরের পছন্দের। তাই তো ইতিমধ্যেই শিলিগুড়ি, জলপাইগুড়ি বাসস্ট্যান্ডগুলিতে উপচে পড়া ভিড় পর্যটকদের। প্রতি বছর এই সময়টাতে ব্যবসায়ীরাও মুখিয়ে থাকেন দুটো বাড়তি লাভের আশায়। যেহেতু এই বছরের শুরুতেই তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং কিংবা গ্যাংটকে, তাই এই বছর পর্যটকদের আনাগোনা হবে বলেই আশাবাদী ব্যবসায়ীরা। সেই সাথে শীতের মরশুমে পাহাড়ি স্বাদ চেটেপুটে উপভোগ করতে প্রস্তুত পর্যটকেরাও। এ বিষয়ে এক ব্যবসায়ী জানান,
सिक्किम में दुकान है आपका?
दुकान नहीं, फेरी लगा के बिक्री करूंगा।
अच्छा,
अभी फेरी लगा के घुमा घुमा के बिक्री करूंगा।
तो कैसा टूरिस्ट आ रहा है सिक्किम में अभी?
टूरिस्ट तो बहुत आ रहा है, तो बहुत आ रहा है अभी।
अच्छा
टूरिस्ट तो अब ज़्यादा ही आता है। अब टूरिस्ट बंगाली अब घूमने का लिए, अब घूमने का लिए तो बहुत जगह है वहाँ पर।
अच्छा अच्छा।
अनि उसका लिए अभी बहुत घूमने का लिए अब
कैसा वेदर है सिक्किम का अभी?
वेदर तो ठंडा है तो ठंडा कुछ कुछ मतलब त्यो गहिरो गहिरो जग्गामा त अलिक गरम है, अभी पहाड़ बहुत चढ़ने से त बहुत ठंडा है ना।
ठंडा है। तो बहुत अच्छा मौसम है अभी ना?
अच्छा।
घूमने के लिए अच्छा मौसम है।
घूमने के लिए।
Bureau report, news no man's land, Jalpaiguri.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।